krishna হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। hare krishna। আজকে আমরা আস্বাদন করব হরির নামের রুচি কিভাবে বৃদ্ধি করা যায়, পারমার্থিক উন্নতির ফল কিভাবে লাভ করা যায়। হরির নামের আশ্রয় গ্রহণের ক্ষেত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে কি নির্দেশ প্রদান করেছেন। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী krishna সম্বন্ধীয় ভগবতীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। hare krishna। হরির নামের আশ্রয় গ্রহণের ক্ষেত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে দুইটি বিষয় তিনি জানিয়ে দিয়েছেন। সর্বদা বিনয়ের সাথে নাম জপ করতে হবে, যা তিনি তৃণাদপি শুনেছেন। ভগবানের বিরহ অনুভব করে জপ করতে হবে, যিনি এ সংসারে সমুদ্র থেকে আপনাকে উদ্ধার করবেন। তো এই দুইটি পন্থা মহাপ্রভু বলেছেন, সর্বদা বিনয়ের সাথে নাম জপ করতে হবে। দ্বিতীয় হচ্ছে ভগবানের বিরহ অনুভব করে জপ করতে হবে। পরিশেষে একথাটা স্মরণ রাখা উচিত যে অত্যন্ত কঠিন কাজও ভগবানের কৃপা বলে অত্যন্ত সরল হয়ে যায়। krishna কেবল তার শরণাগত ভক্তের মাঝে কৃপা বিতরণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এত করুণাময় যে তিনি তার অকাতরে krishna প্রেম বা তার কৃপা বিতরণ করেছেন। তাই এই সম্বন্ধে নরোত্তম ঠাকুর তিনি মহাপ্রভুর কাছে প্রার্থনা করছেন। তিনি বলছেন, দন্ত তৃণ ধরি করা ডাকি হে তোমারে, কৃপা করে এসো আমার হৃদ মন্দিরে। যদি ভগবান স্বয়ং সাহায্য করবার জন্য সর্বদা আমাদের কাছে থাকেন, তবে অসম্ভব বলে কিছুই থাকবে না। হরি নাম জপের জন্য এই উত্তম প্রচেষ্টা শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে এবং তিনি তাতে সাড়া দেন। কিন্তু চরম পর্যায়ে কথা বলা যাবে না যে আমাদের কঠিন প্রচেষ্টার জন্য তিনি তা করে থাকেন। প্রেমপূর্ণ সেবার কেবল তার প্রীত করতে হবে। পারমার্থিক উন্নতির জন্য তিনটি ফল লাভ, যে ভক্তি, অনুভব এবং বিরক্তি। তো ভক্তি হচ্ছে যে ভগবানের প্রতি মুহূর্তের জন্য বিস্মরণ না হওয়া, কৃষ্ণ নাম krishna সেবা প্রতি আরো গভীর আকর্ষণ অনুরাগ থাকতে হবে। ভক্তি ভক্তি থেকে এসে যায়। সুতরাং ভক্তি সহকারে krishna সেবা কৃষ্ণ নাম করলে কেবল ভক্তি লাভ হতে পারে। আর ভক্ত সঙ্গ ভক্তির সূতিকাগার।
দুইভাবে ভক্ত সঙ্গ হয়, যেমন সঙ্গ গ্রহণ, সাধু মহতের উপদেশ নির্দেশ পালন করা। আরেকটি হচ্ছে সঙ্গদান, অন্যের কল্যাণের সাধনের নিজে নিয়োজিত করা। তো দুইভাবে ভক্ত সঙ্গ হয়ে থাকে। আমি যা ভক্ত সঙ্গ করলাম, সাধু সঙ্গ করলাম বা সাধুর সাথে গেলাম, সাধুর যে উপদেশ বা সাধুর যে নির্দেশ সেগুলো যদি আমার জীবনে প্রয়োগ না করি তাহলে সাধু সঙ্গ বা সঙ্গ গ্রহণ হলো না। সাধু মহতের যে ভক্তের যে কার্যকলাপ, সেই কার্যকলাপ তার নীতি আদর্শগুলো আমার জীবনে ধারণ করতে হবে, তাহলে সেটা হচ্ছে সঙ্গ গ্রহণ করা। আর সঙ্গ দান করা, অন্যকে কল্যাণের জন্য তাকে সহযোগিতা করা, তার অন্যের সুবিধার জন্য, অন্যের কল্যাণের জন্য নিজের জীবনকে নিয়োজিত করা, এটা হচ্ছে সঙ্গদান। আর একটি হচ্ছে সঙ্গ গ্রহণ। এইভাবে krishna সেবা বা ভক্তি করা যায়। দ্বিতীয় হচ্ছে অনুভব। অনুভব হচ্ছে ভক্তিমূলক বস্তুর প্রতি গভীর ভালোবাসা। নাম কীর্তন, বিগ্রহ আরাধনার মাধ্যমে রাধাকৃষ্ণের দিব্য গুণ প্রকৃতি সম্বন্ধে অভিজ্ঞতা লাভ করে ভক্তিমূলক বিষয়ে গভীর অনুরাগ অনুভব করা। তৃতীয় হচ্ছে বিরক্তি। krishna সেবার প্রতি আসক্তি বৃদ্ধির সাথে সাথে অবাঞ্ছিত যে জড় বিষয়ে প্রতি তোমার বিরক্তি অনুভব করা। তো শ্রদ্ধা আবশ্যকতা। তো পারমার্থিক জীবনে আমরা আমাদের হারানো সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করতে চেষ্টা করেছি। শ্রদ্ধাহীন মানুষের পক্ষে ভক্তিযোগ সাধন করা অসম্ভব। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পরমতপ, এই ভগবত ভক্তির প্রতি যার শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা এই জড় জগতের জন্ম মৃত্যুর প্রতি ফিরে আসে। তবে বিভিন্ন মাত্রা শ্রদ্ধা বা বিশ্বাস রয়েছে, কিন্তু পরিপূর্ণ সিদ্ধির জন্য সবচেয়ে তীব্র সুদৃঢ় শ্রদ্ধা বা বিশ্বাসের প্রয়োজন। কোনো জড় বস্তু থেকে এই শ্রদ্ধা লাভ করা যায় না, কেবল সাধুসঙ্গ হরির নাম করলেই লাভ করা যায়। নাম জপের ফল, নির অপরাধে নাম গ্রহণ করলে অবাঞ্ছিত সব বিষয় থেকে হৃদয় পরিষ্কার হয়ে যায়। মনোযোগ সহকারে নাম জপ শ্রীকৃষ্ণের আশীর্বাদ কি আহ্বান করে। একবার তার আশীর্বাদ পেলে আপনার মধ্যে স্বাভাবিকভাবে krishna সেবার প্রবৃত্তি জন্মিবে, বৈচিত্র্যময় সেবা পরিস্ফুটন হবে আপনার হৃদয়ের মধ্যে, আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। এমন আশীর্বাদ ও মঙ্গলের ধারা সমৃদ্ধ হয়ে আপনি আপনার হৃদয়ে ভক্তি দেবীকে স্বাগত জানাবেন।
আপনি আপনার আকাঙ্ক্ষিত উপলব্ধি লাভ করবেন। krishna এবং krishna নামের পরস্পর অভিন্ন। তারপর krishna প্রেমের সাথে আপনি দ্রুত অগ্রসর হতে পারবেন। দেবানন্দ সমুদ্রের অবগাহনের মতো নব নব প্রেমানন্দ রস আস্বাদন করবেন। শ্রীমন মহাপ্রভু শিক্ষাষ্টকে তৃতীয় শ্লোকে যে চারটি দিব্য গুণের কথা বলছেন, তার নিষ্ঠাবান নাম কীর্তনকারী প্রত্যেকেরই অর্জন করতে হবে। তার মানে জীবনে যা কিছু হোক না কেন, যদি কারো এই গুণ থাকে তবে তিনি সব পরিস্থিতি হরির নামের আশ্রয়ে থাকতে সক্ষম হবেন। যদি না থাকে তবে সর্বদা পরিবর্তনশীল জীবন প্রবাহে মানুষ কখনো হয়তো অত্যন্ত অমনোযোগের সাথে নাম গ্রহণ করবে অথবা মোটেই করবে না। সেই জন্য যদি আমরা সব পরিস্থিতির নিষ্ঠার সাথে হরির নাম করতে চাই তবে এই গুণসমূহ অর্জন একান্ত প্রয়োজন। তিন ধরনের দৈন্যের কথা। হীনমন্যতা, এটি হচ্ছে প্রথম প্রকার দৈন্য, যার দুর্বল মত মানসিকতার পরিচয়। পারমার্থিক জীবনের জন্য যা একবারে কাম্য নয়, এটি মিথ্যা দৈন্য। তা আসে মানসিক অস্থিরতা, হীনমন্যতা থেকে। তো এই স্তরে মানুষ আসলে স্থূল মিথ্যা অহংকার, দেহাত্মক বুদ্ধির দ্বারা নিজের পরিচয় নির্ধারণ করে। তো এই ধরনের মানুষের জন্য মূল্যহীন মনে করে এবং অন্যদের তুলনামূলক ভালো অবস্থানের জন্য অশান্তি বোধ মনে করে, কারণ এতে তার মিথ্যা অহম বিপর্যস্ত হয়। এইভাবে নিজের প্রতি করুণা আসে আরো বৃদ্ধি পায়। তো হীনমন্যতা পারমার্থিক জীবনের একটা জন্য মোটেই উপকারী নয়। এই স্তরে যে কোনো মানুষ দেহাত্মক বুদ্ধির ঊর্ধ্বে কিছু ভাবতে পারে না। অনুতাপ, এই ধরনের দৈন্য আসে অনুতাপ থেকে। যেমন ধরুন, কেউ হয়তো জানে না যে ভগবান এত মহান উদার যে তিনি তাকে লাভ করার পন্থাটি অতি সহজ করে তিনি দিয়েছেন, কেবল তার নাম গ্রহণের মাধ্যমে। এমনকি স্থান কাল পাত্র বিবিধ বিচার না করে যে কোনো অবস্থায় তার নাম গ্রহণ করলে অনায়াসে তার কাছে যাওয়া যায়। কিন্তু তার এতই দুর্দিব্য যে এমন নামের প্রতি তার কোনো আকর্ষণ হচ্ছে না বা আকর্ষণ জন্মাচ্ছে না। তো কৃপা থেকে বঞ্চিত হওয়ার অনুভূতি থেকে এই অনুতাপ। আর এই ধরনের দৈন্য মিথ্যা অহংকার দ্বারা তত বেশি প্রভাবিত নয়। তবু উভয় প্রকার দৈন্য কেবল নিজের সীমিত অনুভূতি থেকে উৎপন্ন হয়, তো যাতে কেবল আত্মকেন্দ্রিক থাকে। তো এই সম্বন্ধে মহাজনরা বলছেন, যখন কেউ নিজেকে স্থূল দেহ বলে পরিচয় দেন তখন তার অপরিমিত কাম বাসনা নিদ্রা থাকে।
আর এর দ্বারা অভ্যন্তরের শক্তি সর্বদা বশ্য হয়ে যায়। আর প্রকান্তরে যারা মন কল্পনার ভিত্তিতে নিজেদের পরিচয় দেয়, তার ফল হিসাবে আশঙ্কা ভয় লাভ করে, শেষ পর্যন্ত হতাশ হয়ে পড়ে। যখন কেউ বুদ্ধির ভিত্তিতে নিজের পরিচয় দেয়, তখন তার অস্তিত্বের জন্য তিক্ততা, হতাশা ভোগ করতে হয়। আর যারা মিথ্যা অহংকারে বশবর্তী হয়ে নিজের পরিচয় দেন, তারা হীনমন্যতা ভোগে। অভ্যন্তরীণ পরিবর্তন চেতনা জাগ্রত করে হীনমন্যতাকে যথাযথভাবে মোকাবেলা করার জন্য আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে হবে। বুঝতে হবে যে আমরা অবশ্যই হতভাগ্য, যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য এত বড় কৃপা, যা আমাদেরকে গ্রহণ করতে হবে, আমরা কিন্তু তা গ্রহণ করতে পারিনি বা করিনি। এতএব অনতি বিলম্বে তা গ্রহণ করা উচিত। তা না হলে যে কষ্ট বা অনুশোচনা হবেই, আমাদের কর্মকে নাশ করবে। তাই বাস্তবতার নিরিখে নিজেকে অত্যন্ত অধপতিত জীব বলে মনে করা উচিত। পারমার্থিক জীবন চর্চার সুযোগ হারিয়েছেন বা হারিয়েছি, সেই সাথে গভীরভাবে পারমার্থিক জীবনে প্রবেশ করার জন্য দৃঢ় সংকল্প হতে হবে। এটা হচ্ছে অভ্যন্তরীণ পরিবর্তন করতে হবে। তৃতীয় হচ্ছে krishna সম্বন্ধীয় দৈন্য। এই দৈন্য আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী, কারণ দৈন্য আত্মা থেকে আসে। যখন আমরা আমাদের পরিচয়, আমাদের সম্পর্কের ভিত্তিতে বিভিন্ন পরিচয় দিয়ে থাকি, তো আমাদের এই স্তরটা থেকে আমাদের অনেক পরিচয় দিয়ে থাকি, সবকিছু krishna সম্বন্ধীয় বলে থাকি। আমি চিন্ময় আত্মা, আমি krishna নিত্য দাস। আমাদের যে গর্ব, সেই সময় গর্বটা শূন্য হয়ে থাকে। তখন সচেতনতার সাথে আমরা বুঝতে পারি যে গুরু কৃষ্ণের কৃপায় বা আমাদের এইসব হচ্ছে, নিজের কিছুই নয়, krishna সম্বন্ধীয়। তো আমাদের কর্তব্য হচ্ছে অবশ্যই বুঝতে হবে যে আমরা আমাদের দেহ নয়, আমরা ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং নিত্য সেবক। এটা হচ্ছে আমাদের দায়িত্ব, জগতের সবকিছু অপ্রাকৃত দৃষ্টিতে করা। আর তৃতীয় হচ্ছে জীবনের যে কোনো পরিস্থিতিতে সহিংসতা দৈন্যের সাথে নাম অনুশীলন করা। শ্রীল কৃষ্ণদাস গোস্বামী বলেছেন যে মহাপ্রভুর শিক্ষাষ্টকের চার নীতি অনুসরণ করে যিনি হরির নাম গ্রহণ করেন, তার নিশ্চিত জীবনে চরম সাধ্য রাধাকৃষ্ণের চরণ পাদ পদ্ম লাভ করবেই। যা চৈতন্য চরিতামৃতের আদি লীলায় সত্য পরিচ্ছেদের 32 শ্লোকে বলছেন যে ঊর্ধ্ববাহু করি কহ শুনো সর্বলোক, আর নাম সূত্রে গাতি পর কণ্ঠে শ্লোক। krishna তোমার হো যদি বলো একবার, মায়া হইতে krishna তারে করে পার।
কৃতজ্ঞতা বোধ হৃদয়ে এক অবস্থান নাম, যেখানে পারমার্থিক উন্নতি সংগঠিত হতে পারে। তাই মানব দেহ ও কারণে আমাদেরকে মানব দেহ পাওয়ার কারণে কৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের সাধন ভজন প্রত্যেকটি দিন শুরু করা উচিত। গুরুদেব পারমার্থিক যারা আমাদের সাহায্য করছেন তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা হওয়া উচিত। বিশেষ সম্বন্ধে তো আমাদেরকে এইভাবে নামের প্রতি ধীরে ধীরে আমাদের দৃষ্টি গোচর হবে। সাধুসঙ্গ, বিশেষ করে গুরুদেব এবং বিষয়ের সঙ্গী থেকে দূরে থাকা, দৃঢ় সংকল্প, অদম্য উৎসাহের সাথে হরির নাম জপ করা, হরির নাম সমস্ত চিন্ময় রসের মূর্ত প্রকাশ, এইসব ভাবা, সাধুসঙ্গ, শাস্ত্রের কথা, নাম কীর্তনের প্রতি বিশ্বাস জন্মাবে। প্রসাদ নিত্য কীর্তনের জন্য আমাদের শক্তি যোগাবে। নাম কীর্তনের রস আস্বাদনের জন্য নাম কীর্তন করা প্রয়োজন। নাম কীর্তনের রস আস্বাদনের জন্য নাম কীর্তন তো আমরা করবই। krishna প্রেমের প্রাথমিক পর্যায়ে যে ভাব স্তরে নাম কীর্তন করবে, তো নাম কীর্তন রস আস্বাদন করা আমাদের প্রয়োজন। চিন্ময় জগতে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেম নাম সংকীর্তনের অংশগ্রহণের জন্য প্রয়োজন ভাব স্তরে সংগঠিত স্বতঃস্ফূর্তভাবে আমাদের নাম গ্রহণ করা উচিত। নাম গ্রহণ করা মাত্রই আমাদের সর্বকৃত হয়। তো নাম আমাদেরকে অবশ্যই কৃপা করবে যদি আমরা এই তিন ধরনের দৈন্যতার সাথে হীনমন্যতা, অনুতাপ, অভ্যন্তরীণ বা krishna সম্বন্ধীয় বিষয় আমাদের কর্তব্য সম্বন্ধে নামের চেয়ে প্রতি রুচি আসবে, ভক্তি, অনুভব, বিরক্তি, এইসবকে কাজে লাগিয়ে আমাদেরকে নামের প্রতি রুচিবোধ করতে হবে। হৃদয়কে আগে দৈন্যতার ভাব প্রতিষ্ঠা করতে হবে। hare krishna.